আকাশবাণী শিলচর আঞ্চলিক সংবাদ পড়ছি মৌসুমী ধর। আজকের বিশেষ বিশেষ খবর হল, বরাক উপত্যকা থেকে দুজন সহ মোট চারজন নতুন মন্ত্রীর অন্তর্ভুক্তির মাধ্যমে আজ আসাম মন্ত্রিসভার সম্প্রসারণ। 2025 সালের মধ্যে ভারতবর্ষকে যক্ষ্মামুক্ত করার উদ্দেশ্যে কেন্দ্রীয় সরকারের দেশব্যাপী যক্ষ্মা রোগ নির্মূল করার জন্য 100 দিনের কার্যসূচি গ্রহণ। সহমর্মিতা এবং সহযোগিতার মাধ্যমে দেশবাসীকে এই কার্যসূচিতে অংশগ্রহণ করতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আহ্বান। কেন্দ্রীয় সরকার উত্তর পূর্বাঞ্চলের সর্বাঙ্গীন উন্নয়নের জন্য সব ধরনের প্রয়াস চালিয়েছে বলে উত্তর পূর্ব উন্নয়ন দপ্তরের মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়ার অষ্টলক্ষ্মী মহোৎসবে প্রকাশ। এবং বিধায়ক চক্রধর গগৈর নেতৃত্বে আসাম বিধানসভার 6 সদস্যের স্থানীয় তহবিল কমিটির হাইলাকান্দি জেলার সরকারি প্রকল্পগুলির রূপায়ণের হিসেব খতিয়ে দেখতে আগামী সোমবার হাইলাকান্দি জেলা সফর। এবারে বিস্তারিত খবর। বরাক উপত্যকা থেকে দুজন সহ মোট চারজন নতুন মন্ত্রীর অন্তর্ভুক্তির মাধ্যমে আজ আসাম মন্ত্রিসভার সম্প্রসারণ করা হয়েছে। শ্রীমন্ত শঙ্করদেব কলাক্ষেত্রে আয়োজিত এক বিশেষ অনুষ্ঠানে রাজ্যপাল লক্ষণ প্রসাদ আচার্য নতুন মন্ত্রীদের পদ ও গোপনীয়তার শপথ বাক্য পাঠ করান। এই সম্প্রসারণের মাধ্যমে লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায়, পাথারকান্দির বিধায়ক কৃষ্ণেন্দু পাল, ডিব্রুগড়ের বিধায়ক প্রশান্ত ফুকন এবং ডুমডুমার বিধায়ক রূপেশ গোয়ালাকে নতুন করে মন্ত্রিসভায় অন্তর্ভুক্ত করা হয়েছে। বিজেপির প্রবীণ নেতা প্রশান্ত ফুকন ডিব্রুগড় বিধানসভা আসন থেকে চারবার বিধায়ক হিসেবে নির্বাচিত হয়েছেন। তিনি আসাম শিল্প নিগমের অধ্যক্ষ হিসেবে এবং আসাম চিকিৎসা মহাবিদ্যালয় হাসপাতালের পরিচালন সমিতির অধ্যক্ষ পদেও নিয়োজিত ছিলেন। একইভাবে পাথারকান্দি বিধানসভার প্রতিনিধিত্ব করা নবনিযুক্ত মন্ত্রী কৃষ্ণেন্দু পাল পাথারকান্দি বিধানসভা আসন থেকে 2016 এবং 2021 সালে দুবার বিধায়ক হিসেবে নির্বাচিত হয়েছেন। অন্যদিকে কৌশিক রায় লক্ষ্মীপুর বিধানসভা আসন থেকে এবং রূপেশ গোয়ালা ডুমডুমা বিধানসভা আসন থেকে প্রথমবারের মতো বিধায়ক নির্বাচিত হয়েছেন। সশস্ত্র বাহিনীর পতাকা দিবস উপলক্ষে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ সেনাবাহিনীর জওয়ানদের ত্যাগ, সাহস ও দৃঢ়তাকে অভিবাদন জানান। এক বার্তায় তিনি বলেন যে সেনা জওয়ানদের সাহস ও ত্যাগ দেশের প্রত্যেক নাগরিককে স্বদেশের প্রতি দায়িত্বশীল হতে শিক্ষা দেয়। এই দিবস উপলক্ষে তিনি সেনাবাহিনীর পতাকা তহবিলে আর্থিক অনুদান প্রদান করতে জনসাধারণের প্রতি আহ্বান জানান। গুয়াহাটির রাজভবনেও আজ এই দিবস উপলক্ষে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়। রাজ্যপাল লক্ষণ প্রসাদ আচার্যের উপস্থিতিতে অনুষ্ঠানে সশস্ত্র বাহিনীর জওয়ান, প্রাক্তন সেনা আধিকারিক তথা জওয়ান এবং দেশের জন্য আত্মবলিদান দেওয়া জওয়ানদের পরিবারের সদস্যদেরকে সম্মানিত করা হয়। অনুষ্ঠানে ভাষণ দিয়ে রাজ্যপাল শ্রী আচার্য শহীদদের পরিবারবর্গ তথা প্রাক্তন সেনা আধিকারিকদের ভূয়সী প্রশংসা করেন। অনুষ্ঠানে রাজ্যপাল রাজ্যের প্রাক্তন সৈনিকদের কল্যাণ ও পুনর্বাসনের ক্ষেত্রে সৈনিক কল্যাণ সঞ্চালকালয়ের কার্যকলাপ সম্পর্কিত বিষয়ে আলোকপাত করা একটি দেওয়াল ও টেবিল ক্যালেন্ডার উদ্বোধন করেন। অনুষ্ঠানে মন্ত্রী রঞ্জিত কুমার দাসও উপস্থিত ছিলেন।
2025 সালের মধ্যে ভারতবর্ষকে যক্ষ্মামুক্ত করার উদ্দেশ্যে কেন্দ্রীয় সরকার দেশব্যাপী যক্ষ্মা রোগ নির্মূল করার জন্য 100 দিনের কার্যসূচি গ্রহণ করেছে। এর সঙ্গে সঙ্গতি রেখে সমগ্র আসামে যক্ষ্মা রোগ নির্মূল অভিযানের আজ শুভারম্ভ করা হয়। গুয়াহাটি চিকিৎসা মহাবিদ্যালয় হাসপাতাল প্রেক্ষাগৃহে এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে মুখ্য অতিথি হিসেবে রাজ্যপাল লক্ষণ প্রসাদ আচার্য সহ বিধায়ক সিদ্ধার্থ ভট্টাচার্য, রামেন্দ্র নারায়ণ কলিতা, বিধায়ক অতুল বরা প্রমুখ উপস্থিত ছিলেন। এই অভিযানের অধীনে রাজ্যের 17টি জেলাকে অন্তর্ভুক্ত করা হয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সামাজিক মাধ্যমে এক বার্তায় যক্ষ্মা রোগীদের প্রতি সহমর্মিতা প্রদর্শন করা সহ এই রোগ নির্মূল করার ক্ষেত্রে তাদেরকে সহযোগিতা করার জন্য দেশবাসীর প্রতি আহ্বান জানান। অধিক যক্ষ্মা রোগী থাকা জেলাগুলোকে শনাক্ত করে রোগ নির্মূল করার ক্ষেত্রে গ্রহণ করা কার্যসূচিতে জনসাধারণের সক্রিয় সহযোগিতা কামনা করেন তিনি। নতুন ওষুধ প্রযুক্তির ব্যবহার এবং উন্নত চিকিৎসা পদ্ধতির সাহায্যে দেশবাসী যক্ষ্মা রোগের বিরুদ্ধে লড়াইয়ে অবতীর্ণ হয়েছে বলে তিনি মন্তব্য করেন। শ্রীভূমি জেলাকে যক্ষ্মামুক্ত করতে আজ করিমগঞ্জ সিভিল হাসপাতালে 100 দিনের যক্ষ্মা রোগ সচেতনতা অভিযানের সূচনা করা হয়েছে। শ্রীভূমির যুগ্ম স্বাস্থ্য সঞ্চালক ডাক্তার সুমনা নাইডিং এই অভিযানের সূচনা করেন। বলেন যে এই অভিযান যক্ষ্মা রোগীদের শনাক্ত করা ও তাদেরকে দ্রুত চিকিৎসার আওতায় আনতে সহায়তা করবে। 100 দিনব্যাপী চলা এই অভিযানের অধীনে স্বাস্থ্যকর্মী ও স্বেচ্ছাসেবকরা যক্ষ্মা রোগীদের শনাক্ত করে বিনামূল্যে চিকিৎসা প্রদান করা সহ এই রোগ প্রতিরোধ সম্পর্কে জনসাধারণের মধ্যে সচেতনতা গড়ে তুলবে। অনুষ্ঠানে সহকারী কমিশনার রংবামন টেরন, অতিরিক্ত মুখ্য চিকিৎসা আধিকারিক ডাক্তার মতেন্দ্র সূত্রধর, যক্ষ্মা রোগ আধিকারিক ডাক্তার বিমল সরকার প্রমুখ অংশগ্রহণ করেন। কেন্দ্রীয় সরকার উত্তর পূর্বাঞ্চলের সম্ভাবনাময় ক্ষেত্রগুলি আরও উন্নত করে গড়ে তুলে এই অঞ্চলের সর্বাঙ্গীন উন্নয়নের জন্য প্রচেষ্টা চালিয়েছে বলে আজ উত্তর পূর্ব উন্নয়ন দপ্তরের মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়া মন্তব্য করেছেন। নতুন দিল্লির ভারত মণ্ডপমে অনুষ্ঠিত অষ্টলক্ষ্মী মহোৎসবের আজকের কার্যসূচিতে অংশগ্রহণ করে তিনি এই মন্তব্য করেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর গতকাল উদ্বোধন করা 3 দিনব্যাপী এই মহোৎসবে 250 জনেরও অধিক শিল্পী, হস্ততাঁত, হস্তশিল্পী, বস্ত্র, উদ্যান শস্য ছাড়াও 34টি ভৌগোলিক সূচাঙ্ক অর্থাৎ জিআই ট্যাগ থাকা সামগ্রী প্রদর্শন করা হয়েছে। এই মহোৎসবের কার্যসূচির অংশ হিসেবে ক্রেতা বিক্রেতার সম্মেলন, ফ্যাশন শো ইত্যাদি অনুষ্ঠিত হচ্ছে। আজকের অনুষ্ঠানে মেঘালয়ের মুখ্যমন্ত্রী কনরাড সাংমা অংশগ্রহণ করে এই মহোৎসব বিভিন্ন ক্ষেত্রের লোকেদের একত্রিত করতে সক্ষম হয়েছে বলে মন্তব্য করেছেন। উল্লেখ্য যে প্রধানমন্ত্রী গতকাল নতুন দিল্লির ভারত মণ্ডপমে অষ্টলক্ষ্মী মহোৎসবের উদ্বোধন করে দেশের উন্নয়নকে ত্বরান্বিত করার ক্ষেত্রে উত্তর পূর্বাঞ্চলের বিশেষ অবদান যোগানোর ক্ষমতা রয়েছে বলে মন্তব্য করেছেন। গৌহাটি, আগরতলা, গ্যাংটক, আইজল, শিলং, ইটানগর এবং কোহিমার মতো উত্তর পূর্বাঞ্চলের শহরগুলির দেশের মহানগরের মতো বৃহৎ সম্ভাবনা রয়েছে বলেও তিনি উল্লেখ করেছেন।
রাজ্যে আগামী 6 জানুয়ারি থেকে তিনটি পর্যায়ে গুণোৎসব 2025 অনুষ্ঠিত হবে। এবারে গুণোৎসবে রাজ্যের 35টি জেলার 44,094টি বিদ্যালয়ের প্রথম থেকে নবম শ্রেণীর মোট 39,65,000-এরও বেশি শিক্ষার্থীকে অন্তর্ভুক্ত করা হবে। প্রথম পর্যায়ে শ্রীভূমি সহ রাজ্যের 11টি জেলায় গুণোৎসব অনুষ্ঠিত হবে। এই পর্যায়ে আগামী 6 জানুয়ারি স্বমূল্যায়ন এবং আগামী 7 থেকে 9 জানুয়ারি বহির্মূল্যায়নের দিন ধার্য করা হয়েছে। এরপর আগামী 17 জানুয়ারি দ্বিতীয় পর্যায়ে হাইলাকান্দি সহ রাজ্যের 14টি জেলায় এই গুণোৎসব অনুষ্ঠিত হবে। এই পর্যায়ে আগামী 17 জানুয়ারি স্বমূল্যায়ন এবং 20 থেকে 22 জানুয়ারি বহির্মূল্যায়ন করা হবে। এরপর আগামী 5 ফেব্রুয়ারি তৃতীয় পর্যায়ে কাছাড় সহ রাজ্যের 10টি জেলায় এই উৎসব অনুষ্ঠিত হবে। এই পর্যায়েও 5 ফেব্রুয়ারি স্বমূল্যায়ন এবং আগামী 6 থেকে 8 ফেব্রুয়ারি বহির্মূল্যায়নের দিন ধার্য করা হয়েছে। রাজ্যের শিক্ষামন্ত্রী ডাক্তার রনোজ পেগু গতকাল গুয়াহাটির আসাম প্রশাসনিক পদাধিকারী মহাবিদ্যালয়ে গুণোৎসব মোবাইল অ্যাপ এবং পোর্টাল চালু করে একথা জানান। তিনি বলেন যে গুগল প্লে স্টোর থেকে এই অ্যাপ ডাউনলোড করা যাবে। এতে ইউনিফর্ম মূল্যায়ন সহ বহির্মূল্যায়নকারীদের সব ধরনের পর্যবেক্ষণ প্রতিবেদনের রূপে অন্তর্ভুক্ত হবে। পোর্টাল ও মোবাইল অ্যাপ বহির্মূল্যায়নকারী এবং প্রধান শিক্ষকদের নিজেদের হাতে করা কাজকর্মের অনেকটাই লাঘব করবে বলে ডাক্তার পেগু মত প্রকাশ করেন। এই গুণোৎসব সুষ্ঠু স্বচ্ছভাবে সম্পন্ন করার বিষয়ে গুরুত্ব আরোপ করে ডাক্তার পেগু বলেন যে মূল্যায়নকারীদের কাছ থেকে এই ক্ষেত্রে একটাই মূল্যায়ন চাওয়া হয়েছে। তিনি এই মূল্যায়ন পরিচালনার ক্ষেত্রে অধিক স্বচ্ছতা প্রদর্শন করা জেলাসমূহকে পুরস্কার প্রদান করা হবে বলেও ঘোষণা করেছেন। আকাশবাণী শিলচর কেন্দ্রের আঞ্চলিক সংবাদ এখন থেকে আমাদের ইউটিউব চ্যানেল AIR News শিলচরের মাধ্যমেও শোনা যাচ্ছে। এছাড়া আমাদের Facebook page All India Radio News শিলচরের মাধ্যমেও এই সংবাদ শোনা যাবে। খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী শিলচর কেন্দ্র থেকে। বিধায়ক চক্রধর গগৈর নেতৃত্বে আসাম বিধানসভার 6 সদস্যের স্থানীয় তহবিল কমিটি হাইলাকান্দি জেলার সরকারি প্রকল্পগুলোর রূপায়ণের হিসেব খতিয়ে দেখতে আগামী সোমবার হাইলাকান্দি জেলা সফর করবে। কমিটির সদস্যরা আগামী সোমবার বিকেল 3:30টায় হাইলাকান্দি পৌঁছে সরকারি প্রকল্পগুলি পরিদর্শন করবেন। এরপর তারা হাইলাকান্দিতে কয়েকটি বিভাগের রূপায়ণ করা প্রকল্পগুলোর হিসেব খতিয়ে দেখবেন। কমিটির সদস্যরা সোমবার রাতেই শ্রীভূমি জেলায় চলে যাবেন। এই কমিটির চেয়ারম্যান বিধায়ক চক্রধর গগৈ ছাড়াও অন্যান্য সদস্যরা হলেন বিধায়ক আব্দুর রশিদ মণ্ডল, বিধায়ক শিবামণি বরা, বিধায়ক আফতাব উদ্দিন মোল্লা, বিধায়ক জাকির হোসেন লস্কর এবং বিধায়ক মনোরঞ্জন তালুকদার। হাইলাকান্দি জেলায় আগামী 10 ডিসেম্বর থেকে পুনরায় খাজনা আদায় শিবির অনুষ্ঠিত হবে। জেলার তহসিলদার এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন যে 10 এবং 11 ডিসেম্বর লালা উন্নয়ন খণ্ড কার্যালয়ে, দরিয়াঘাট কাটলিছড়া জিপি কার্যালয়ে এবং আলগাপুর জিপি কার্যালয়ে এই শিবির অনুষ্ঠিত হবে। এরপর 11 এবং 12 ডিসেম্বর বোয়ালিপাড় জিপি কার্যালয়, দক্ষিণ হাইলাকান্দি উন্নয়ন খণ্ড কার্যালয় এবং কালীনগর জিপি কার্যালয়ে খাজনা আদায় শিবিরের আয়োজন করা হবে। 16 এবং 17 ডিসেম্বর মাটিজুড়ি পাইকান কার্যালয়ে এবং শেষ পর্যায়ে 18 এবং 19 ডিসেম্বর শিরিষপুর জিপি কার্যালয়ে এই খাজনা আদায় শিবির অনুষ্ঠিত হবে। পাট্টাদারদের তাদের জমির খাজনা জমা দিতে অনুরোধ জানানো হয়েছে। খাজনা জমা দিতে আসার সময় পূর্ববর্তী খাজনা জমা দেবার রিসিপ্ট সঙ্গে নিয়ে আসতে বলা হয়েছে।
শ্রীভূমি জেলায় খেল মহারণের দ্বিতীয় পর্বে বিধানসভা পর্যায়ের ক্রীড়া প্রতিযোগিতা আগামী সোমবার অর্থাৎ 9 ডিসেম্বর থেকে 16 ডিসেম্বর পর্যন্ত জেলার প্রতিটি বিধানসভা এলাকায় অনুষ্ঠিত হবে। এই প্রতিযোগিতায় পাথারকান্দি বিধানসভা কেন্দ্রের অন্তর্গত চাঁদখিরা খেলার মাঠে আগামী 10 ডিসেম্বর সকাল 8টা থেকে অ্যাথলেটিক্স, ভলিবল ও কাবাডি প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। এছাড়া আগামী 11, 12 ও 13 ডিসেম্বর মুন্ডমালা খেলার মাঠে প্রতিদিন সকাল 8টা থেকে ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। একই সঙ্গে আগামী 11 ডিসেম্বর সকাল 10টা থেকে স্বামী বিবেকানন্দ কনফারেন্স হলে দাবা প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। পাশাপাশি আগামী 13 ডিসেম্বর সকাল 7:30টায় সাইক্লিং প্রতিযোগিতা আরম্ভ হবে। প্রতিযোগিতাটি পাথারকান্দির আসাম বিদ্যুৎ বিতরণ কোম্পানির গেটের সামনে থেকে শুরু হয়ে মুন্ডমালা খেলার মাঠে গিয়ে শেষ হবে। দক্ষিণ শ্রীভূমি বিধানসভা কেন্দ্রে আগামী 9 ডিসেম্বর নিলামবাজার এসভিবি খেলার মাঠে সকাল 8টা থেকে অ্যাথলেটিক্স খেলা যেমন দৌড় এবং লং জাম্প অনুষ্ঠিত হবে। এদিকে আগামী 10 ডিসেম্বর সকাল 8টায় নিলামবাজার থেকে গান্ধাই পর্যন্ত সাইক্লিং অনুষ্ঠিত হবে। অন্যদিকে আগামী 9 এবং 10 ডিসেম্বর ব্রজেন্দ্রনগর খেলার মাঠে সকাল 8টা থেকে ভলিবল ও কাবাডি প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। পাশাপাশি নিলামবাজারের এসভিবি খেলার মাঠে আগামী 11, 12 এবং 13 ডিসেম্বর সকাল 8টা থেকে ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। এছাড়া এসভিবি হাই স্কুলে আগামী 9 ডিসেম্বর সকাল 8টা থেকে দাবা খেলা আরম্ভ হবে। অনুরূপভাবে রামকৃষ্ণনগর বিধানসভা কেন্দ্রে আগামী 12 ডিসেম্বর আরকেনগর বিদ্যাপীঠ খেলার মাঠে সকাল 8টা থেকে অ্যাথলেটিক্স ও লং জাম্প অনুষ্ঠিত হবে। এছাড়া ওই দিন সকাল 8টায় রামকৃষ্ণনগর কলেজ রোড পয়েন্ট থেকে লক্ষ্মীনগর পয়েন্ট পর্যন্ত সাইক্লিং অনুষ্ঠিত হবে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আরও একবার। বরাক উপত্যকা থেকে দুজন সহ মোট 4 জন নতুন মন্ত্রীর অন্তর্ভুক্তির মাধ্যমে আজ আসাম মন্ত্রিসভার সম্প্রসারণ। 2025 সালের মধ্যে ভারতবর্ষকে যক্ষ্মামুক্ত করার উদ্দেশ্যে কেন্দ্রীয় সরকারের দেশব্যাপী যক্ষ্মারোগ নির্মূল করার জন্য 100 দিনের কার্যসূচি গ্রহণ। সহমর্মিতা এবং সহযোগিতার মাধ্যমে দেশবাসীকে এই কার্যসূচিতে অংশগ্রহণ করতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আহ্বান। কেন্দ্রীয় সরকার উত্তর পূর্বাঞ্চলের সর্বাঙ্গীন উন্নয়নের জন্য সব ধরনের প্রয়াস চালিয়েছে বলে উত্তর পূর্ব উন্নয়ন দপ্তরের মন্ত্রী জ্যোতিরাদিত্য সিন্ধিয়ার অষ্টলক্ষ্মী মহোৎসবে প্রকাশ। আঞ্চলিক সংবাদ আজকের মতো শেষ হল। পরবর্তী সংবাদ আগামীকাল সকাল 7টা 35 মিনিটে।